পৃথিবীতে এমন একটি অঞ্চল রয়েছে যাকে কুরআনুল কারিমে পবিত্র ও বরকতময় বলা হয়েছে। সে অঞ্চলটি পৃথিবীর কোথায় অবস্থিত যাকে কুরআনুল কারিমে পবিত্র ও বরকতময় বলে আখ্যা দেওয়া হয়েছে? আপনারা ভাবছেন মক্কা নগরী বা কাবাঘর হবে? আসলে ব্যাপারটা তেমন নয়। তাহলে চলুন জেনে নেওয়া যাক কোথায় সেই স্থানটি। তা এমন একটি অঞ্চল যেখানে আল্লাহ তাআলা বনি ইসরাইলের একাধিক নবীকে প্রেরণ করেছিলেন, আর সেই অঞ্চলটির নাম হচ্ছে সিরিয়া ও ফিলিস্তিন। এই অঞ্চলকে একসময় শাম বলা হতো। হজরত মুসা আলাইহিসসালাম স্বৈরাচার ফেরাউনের কবল থেকে মুক্ত হওয়ার পর শাম অঞ্চলেই হিজরত করেছিলেন। মূলত শাম বলে সেকালে ফিলিস্তিন, সিরিয়া, লেবানন, জর্ডান ও আশেপাশের অঞ্চলকে বোঝানো হতো। সরাসরি শাম শব্দ পবিত্র কুরআনে আসেনি, তবে একাধিক আয়াতে আল্লাহ তাআলা যে ভূমিকে বরকতময় ও পবিত্র বলেছেন তাতে ফিলিস্তিন সহ পুরো অঞ্চলটি অন্তর্ভুক্ত বলে জানিয়েছেন তাফসিরকারগণ। পৃথিবীর অন্যতম ইতিহাস ও ঐতিহ্যের স্বাক্ষর সিরিয়া। ইসলাম পূর্ব যুগ থেকেই এই অঞ্চলটি গুরুত্বপূর্ণ। সূরা বনি ইসরাইলের প্রথম আয়াতে আল্লাহ তাআলা বরকতময় ভূমি বলে এই অঞ্চলের দিকেই ইঙ্গিত করেছেন। বর্ণিত হয়েছে, পবিত্র মহান সে সত্তা যিনি তার বান্দাকে রাতে নিয়ে গিয়েছেন আল মাসজিদুল হারাম থেকে আল মাসজিদুল আকসা পর্যন্ত, যার আশেপাশে আমি বরকত দিয়েছি যেন আমি তাকে আমার কিছু নিদর্শন দেখাতে পারি। তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। অন্য আয়াতে হজরত সুলাইমান আলাইহিসসালাম এর ঘটনায়ও ফিলিস্তিনকে বরকতময় ভূমি বলা হয়েছে। কোরআনে এরশাদ হয়েছে, আমি প্রবল বায়ুকে সুলাইমানের অধীনে করে দিয়েছিলাম, তা তার আদেশে প্রবাহিত হতো ওই দেশের দিকে যেখানে আমি বরকত দান করেছি।